রেশন সামগ্রীতে কারচুপি এবং নিম্নমানের রেশন সামগ্রী বিলির অভিযোগকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা মালদা জেলার manikchak ব্লকের জালালপুর এলাকায়। ঘটনায় বিক্ষোভ উপভোক্তাদের। প্রধান খাদ্য যেখানে ভাত আর বেশিরভাগ মানুষেরই ভরসা যেখানে রেশন দোকান, সেখানে সেই চালেরই মান খারাপ। শুধু তাই নয়, রেশনের টাকাও কম পরিমাণে দেওয়ার অভিযোগ। রবিবার গোটা ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দেখাতে থাকেন উপভোক্তারা। এই ঘটনায় ওই রেশন ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিও জানিয়েছেন তারা। যদিও গ্রাহকদের অভিযোগ অস্বীকার করেছেন রেশন ডিলার নির্মল কুমার সিংহ।
যে আমাদের এখানে চাল প্রতি মাসে নির্দিষ্ট ডেটে দেওয়া হচ্ছে না, ওর সময় মতো হুট করে একদিন চলে আসছে, এইভাবে চাল দিচ্ছে।
হুম। আচ্ছা।
এবং চাল আজকে দেখছি, এর আগেও চাল রিজেক্ট মাল দিয়েছে।
হুম।
আমাদের বাড়ির পরিবারের ভাই বোন মায়েরা চাল নিয়ে গেছে, রিজেক্ট মাল চুপচাপ নিয়ে চলে গেছে। আজকে আমি এসেছি চাল নিতে, চাল এখানে দেখছি প্রথমে এক বস্তা চাল ফেলা হয়েছে, সাদা চাল, মোটা মোটামুটি ফ্রেশ চাল।
হুম। হুম।
তারপরে বস্তা খুলছে রিজেক্ট মাল। আমি এই বস্তাগুলো খুলেছি, হাতে নিয়ে আছি এবং চালগুলো বের করে রেখেছি।
আচ্ছা। হ্যাঁ। কি ধরনের চাল? চালে কি আছে?
এগুলো চাল হচ্ছে ছাতনা পড়া চাল এবং ইঁদুরের ইঁদুরের ময়লা আছে এই চালের মধ্যে। তাহলে এই চাল আমরা খাবো কি করে?
আচ্ছা।
আমরা এই চাল খেলে তো আমাদের অসুস্থ হয়ে পড়তে পারি।
হ্যাঁ।
আটারও পরিমাণ কম দেওয়া হচ্ছে, এখানে লেখা আছে চব্বিশ পয়েন্ট সত্তর, মানে চব্বিশ প্যাকেট সাতশো গ্রাম আটা।
হ্যাঁ। এদিকে দেখেন।
পয়েন্টের পরে যে সংখ্যাগুলো লেখা থাকছে, সত্তর মানে সাতশো, ষাট মানে ছয়শো, পঞ্চাশ মানে পাঁচশো।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এই এই পরিমাণগুলো আটাগুলো কম দেওয়া হচ্ছে। আমাদের মেয়ে ছেলেরা বুঝতে পারে না, চুপচাপ জ প্যাকেট দিচ্ছে নিয়ে চলে যাচ্ছে।
আ
চাল এবং আটা সঠিক পরিমাণে যেন নেক্সটে পাই এবং এই চাল, এই রিজেক্ট চাল যেন নেক্সটে আর না আসে।
হুম।
রিজেক্ট চাল যদি আসে তাহলে আমরা ফুড সাপ্লাইকে আমরা কমপ্লেন করতে বাধ্য হব ডিলারের বিরুদ্ধে।
কত?
না, ওটা কোনো কিছু নয়। চালটা এক বস্তা ঢেলেছিলাম, একটু সুতি লাগা চাল ছিল, তো আমরা বললাম গ্রামবাসীকে ওটা চেঞ্জ করে দিচ্ছি, অন্য বস্তা ঢালছি। ওরা কোনো মতে ঢালতে দেবে না, বলছে না চাল চেঞ্জ করে নিয়ে আসতে।
আচ্ছা। আচ্ছা।
আমি গাড়ি নিয়ে চাল চেঞ্জ করতে পাঠিয়েছি,
আচ্ছা, তো ওদের যে অভিযোগ সেগুলো কি মিথ্যে?
ওরাই বলতে পারবে। না না, কোনো দিনই কম দিই না, যেটা পাচ্ছে সেটাই দিচ্ছি।
সময়।
না, মাসের মাল মাসে দিই, মাসের মাল মাসে দিই।
আচ্ছা। তাহলে এই যে এই যে নিম্নমানের চাল কেন?
এটা আমাদের তো সরকারের যেটা মাল পাঠায় সেটাই মাল আমরা ডিস্ট্রিবিউশন করি।
আচ্ছা।